দেখেন আমাদের এখানে হাটের দিন, দেখেন গরু উঠছে, কত সুন্দর গরুটা, দেখেন কত সুন্দর গরু। এখান দিয়ে অনেক গরু যাবে আসবে। আজকে হাটের দিন, মানুষ চলাচল করতেছে। এই গরুটা তো সুন্দর আছিল না? আর এদিক দিয়ে খাচ্ছে। এই তো পিঠা বানানো শেষ, সই পিঠা দেখেন কত।
আসসালামু আলাইকুম, আমি Esha Rafrin Mokta. আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
দেখেন সবাই মিলে ব্যালকনিতে বসে বসে খাচ্ছে। দেখেন কারেন্ট নাই তো, তাই ব্যালকনিতে বসে খাচ্ছে। তুমি কি করবা? আয়রন করবা? আয়রন করবে? এই কারেন্ট নাই তো। আমরা ব্যালকনিতে বসে আছি। আমি এখন কি করবো জানেন? কারণ ভালো লাগতেছে না। এই তো দেখেন কি করবো, আম্মু পান নিয়ে আসছে, এখন পান খাবো একটু বসে বসে। ওই যে আমার ভাইয়ের ছেলেও খাচ্ছে, আর আমরা ব্যালকনিতে বসে আছি। দেখেন আমাদের এখানে হাটের দিন, দেখেন গরু উঠছে, কত সুন্দর গরুটা, দেখেন কত সুন্দর গরু। এখান দিয়ে অনেক গরু যাবে আসবে। আজকে হাটের দিন, মানুষ চলাচল করতেছে। এই গরুটা তো সুন্দর আছিল না? আর এদিক দিয়ে খাচ্ছে। এই তো আমাদের দেশে সই পিঠা বলে, কার দেশে কি বলে জানি না, অনেকে কলা পিঠা বলে। তো আম্মু এখন বানাবে, আপনাদেরকে আমি দেখাবো। এই তো এখানে খেজুরের গুড়ের পানি বসায় দিছে, তারপরে এই গুড়ের পানি দিয়ে এই তো দেখাও, এই পানি দিয়েই এই তো চালের গুঁড়ি এটা ভালোভাবে এই যে মেখে নিচ্ছে। তারপর এই যে এভাবে করে বানাবে, তারপরে সবগুলা ওই গরম পানিতে ছেড়ে দিবে, চিনি গুড়ের পানিতে। আর পরে শেষে নারিকেল দেওয়া হবে। অনেকে দুধ দেয়, আজকে আমরা দুধ দিব না, কারণ দুধ আমি খাই না, তাই আরেকদিন দুধ দিব। অনেকে দুধ দিয়েও বানায়। এই যে আম্মু বানাচ্ছে।
হুম হুম এই আমার হাত যে ভিজা মুখটা,
থাক, একটু তেল দিয়ে লইলে আর এরকম হইলো না।
তেল দিলে
এই তো দেখেন আম্মু দুই হাত দিয়ে এভাবে বানাচ্ছে।
ভাল লাগে না। ইয়া দিব নাকি?
এটা কেমন হয়েছে?
তো এভাবে বানাবে, তো পরে আপনাদেরকে দেখাবো।
সবগুলো বানাই।
এই তো এদিক দিয়ে নারিকেল কোরানো হয়ে গেছে, তারপর আমি দুপুরে রান্না করব। আর এদিক দিয়ে আমি একটু কারেন্টের চুলায় বসাইছি, তো এখন পিঠা বানানো হয় নাই, তো বেশ কিছু বানানো হয়ে গেলে তারপর চুলাটা বাড়িয়ে দিব, তারপর এখানে ঢেলে দেওয়া হবে। আর এদিক দিয়ে একজন খাচ্ছে, আর একজন বসে বসে মোবাইল চাপতেছে। কাপড় চোপড় দেখেন বৃষ্টির দিন এলোমেলো, আর রশি টেনে তারপরে লেড়ে দিয়েছি। কতগুলা বানানো হয়েছে এখন দিয়ে দিব। এই তো পিঠাগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে।
আচ্ছা, যাবা আমার লগে? দাদা যাইবো, যাবা যাবা মানে সব বাইরে থাকতা।
এদিক দিয়ে আমি রুই মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, কলা দিয়ে মাছ রান্না করব রুই মাছ। এই তো পিঠা বানানো শেষ, সই পিঠা দেখেন কত সুন্দর হয়েছে। এখন এটাকে বেড়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেব, কারণ এটা ঠান্ডা হলেই অনেক মজা হয়, গরম গরম খেতে ভালো লাগে না। এই তো রুই মাছ দিয়ে কলা দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছি, আর এদিক দিয়ে ডাউল ভুনা করেছি, আর সাথে ভাত আছে। আজকে এ পর্যন্তই রান্না। এই যে দেখেন আমরা তিন বোন একসাথে আজকে খাবো, তাই দেখেন কত বড় থালে নিয়েছি ভাত, আমরা তিন বোন আজকে এই প্লেটে খাবো। আপনারা খেলে এসে পড়েন, দেখেন কত বড় প্লেট, সবাই খেতে পারবো ইনশাল্লাহ।
ডাইল দিয়ে কম হয়ে গেছে।
এই দেখেন বৃষ্টি পড়তেছে, তাই বাজার থেকে গরু মহিষ ছাগল যা ছিল নিয়ে চলে যাচ্ছে বাসায়।
শেষ করলে ভালো মাংস তো করছে।
বৃষ্টির কারণে দেখেন কি অবস্থা, হাটটাও বসতে পারে না ভালোভাবে, বাসায় নিয়ে চলে যাচ্ছে। দেখেন গরু নিয়ে যাচ্ছে বাসায়, এখনো গরু নিয়ে যাচ্ছে। দেখছেন কত মানুষ, কারণ বৃষ্টির জন্য গরু আগে নিয়ে যাচ্ছে, নাহলে রাত্রে বারোটা পর্যন্ত গরু পাওয়া যায়, কিন্তু বৃষ্টির জন্য দেখেন গরু নিয়ে যাচ্ছে বাসায়। এবারে খুব কষ্ট হয়ে যাবে যারা গরু বিক্রি করবে আর যারা কিনবে, কারণ বৃষ্টিতে প্যাক কাদা। দেখেন হাটে সব মানুষ যাচ্ছে, আবার কিছু মানুষ চলে আসছে। একটু একটু এখনো বৃষ্টি পড়তেছে।
আম্মু আজকে চৌরাস্তায় গিয়েছিল, তো ওইতে আমাদের জন্য তিন প্যাকেট গরুর মাংসর বিরিয়ানি নিয়ে আসছে। তো ওর আব্বু খাবে তাই ঢেলে নিচ্ছে, এখনই ওর আব্বু খাবে। আর আম্মুদের জন্য আনছে। তো আমাদের এখানে তিন প্যাকেট পাঠাইছে, তো এখন আমরা খাবো।
তো ভিডিওতে দেখেছেন যে পিঠা বানাইছিল আম্মু, তো খেজুরের গুড় দিয়ে সই পিঠা। তো কাদের এলাকায় কি বলে আমি জানি না, তো অনেকে কলা পিঠা বলে, তো আমি তো বলতে পারি না। তো আমাদের এখানে সে সই পিঠা বলে। তো খেজুরের গুড় দিয়ে নারিকেল দিয়ে বানানো হয়েছে। এটাতে দুধ দেওয়া যায়, কিন্তু দুধ আমি খাই না, আমার অ্যালার্জি প্রবলেম। তাই এখন আমি খেয়ে দেখব। আর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো একটু একটু ঠান্ডা হয়েছে, অনেক মজা হয়েছে। ঠান্ডা হলে মজা হয়। তো ওরা সবাই খেয়েছে, বলছে ভালো হয়েছে, তো অবশ্যই মজা হবে। এখন আমি খাবো, বিসমিল্লাহ। খেজুরের গুড়ের যে একটা ফ্লেভারটা একদম অরিজিনাল আসতেছে, মনে হচ্ছে যে খেজুরের রস দিয়ে বানানো হচ্ছে। এই পিঠাটা খেজুরের রস দিয়ে বানাইলে অনেক টেস্ট হয়, কিন্তু আজকের পিঠাটা অনেক টেস্ট হয়েছে। এটা রসটা খেলে আর বেশি ভালো লাগে, অনেক মজা। আর আমরা মিষ্টি প্রচুর খাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।